দৈনিক খবরের কাগজ পত্রিকার 2 বৎসর পেরিয়ে তৃতীয় বর্ষে পদার্পণে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। আমরা তাদের এই প্রতিষ্ঠাবার্ষিকীতে পত্রিকার সকল সংবাদকর্মী, কলাকৌশলী সহ সংশ্লিষ্ট সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাচ্ছি অভিনন্দন। আমরা আশা করছি একটি পত্রিকা জাতি গঠনে, জাতিকে পথ প্রদর্শনে যে ভূমিকা রাখা প্রয়োজন, আপনারা তার পুরোটাই রাখবেন, যাতে আপনাদের মধ্যে দিয়েই জাতি একটি পথের সন্ধান পায়, একটি ভালো পথের সন্ধান পায়, ভালো কিছু করতে পারে। গণতন্ত্র রক্ষায় আপনারা একইভাবে ভূমিকা রাখবেন, মানুষের মত পথ প্রকাশে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। একই সাথে আপনাদের দীর্ঘদিনের নিপীড়নের পর মানুষের যে মুক্তির পথ খুলেছে, এই পথ যাতে সমুন্নত থাকে, এই পথ যাতে কখনো রুদ্ধ না হয়। আগামীতে যে নির্বাচন আসছে, আসন্ন নির্বাচনেও যাতে আপনাদের মাধ্যমে সকল বার্তা, সকল বিশেষ করে বিএনপির সকল কর্ম বার্তা মানুষের মাঝে পৌঁছায়, মানুষ সকল বার্তা পেয়ে সঠিক সিদ্ধান্তটি নিয়ে তারা এই দেশ গঠনে আমার দলের সাথে থাকতে পারে, সেই জায়গায় আপনাদের আমরা বলিষ্ঠ ভূমিকা প্রত্যাশা করব।